এখন ছাড়াই যাবে না।
যাও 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 যাও, সব চলে আসছে তো, সব চলে আসছে তো।
হ্যাঁ হ্যাঁ ঢুকেছে সব। এই দেশি আছে, দেশি আছে। চটিলালের নিচে গাইস কি ছিল? চটিলালের নিচে ছিল হচ্ছে আমাদের ম্যাড্রাসের ডিম। তো তোমাদের দেখিয়ে দিই, দেখেছো? দিনের শেষ ভ্লগে সকলকে জানাই আরও একবার স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে বিকাল 4টে। গাইস 3টের সময় যা হলো তোমাদের আমি কি বলবো, ভিডিও করে রেখেছি আমি, আগে ভিডিওটা দেখে নাও তোমরা। তো গাইস চলে এসেছে এই যে পায়রার ঠাকুরদা, 3টে এসেছে টোটাল। আয় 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 আয়। এই গৌতম গৌতম, ও ওর ভিতরে চাল আছে, চাল চাল চাল, ভেতরে খাতি দে, ভেতরে খাতি দে, ঘরের ভেতরে নামাই ফেল, এই ঢুকাই ফেল ঘরে। তো গাইস এত নিচে আসলো আজকে মনে হয় আমি প্রথম দেখলাম, লাইভে প্রথম দেখলাম। এই যে চিল, এই যে এত নিচে, তাও এই যে আমার বাড়ির উপরে, আমার পায়রা বক্ষণ দিতে আইছে।
আয় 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 আয়।
বিবেকের গুলো উড়াচ্ছে না, বিবেকের উড়ানোর দরকার এখন, এখন যেটা উড়ানি হবে ঠিক আছে, খালি দেখবি পা দিয়ে ধরতেছে।
আমি তোমার কি ভাবি
না না না, এখন ছাড়াই যাবে না।
যাও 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 যাও, সব চলে আসছে তো, সব চলে আসছে তো।
হ্যাঁ হ্যাঁ ঢুকেছে সব। এই দেশি আছে, দেশি আছে, এই যে এই যে এই যে। হ্যাঁ খুলিস না, ওটা খুলিস না, আটকা দে, আটকা দে, দেশি সুলতান রয়েছে।
দাঁড়াও দাঁড়াও,
আয় আয় আয়, ডাক দে,
হ্যাঁ এনি ডাক দে, এনি ডাক দে। আয় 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 আয়
আয় আয়, দেখি উঠে গেলে ঘুরলে
আয় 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 আয়।
আয় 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 আয়। গাইজ যাচ্ছে, একটু উপরে চলে গেছে, অনেকটা উপরে চলে গেছে। এখন আস্তে আস্তে সাইড চেঞ্জ করছে। যখন পায়রাগুলো সবকটা ছাদের উপরে ছিল তখন একদম নিচে চলে এসেছিল।
আমি
উড়াবো নাপ্তা, উড়াবো।
উড়া উড়া উড়া
গৌতমের রিয়াকশন দেখ ময়ূর।
উড়া নাস্তা উড়া, আমি কিরম করি
উড়া নাপতো।
আরে বিবেকের উড়ানির দরকার ছিল রে, বিবেক প্রতিদিন উড়োয়, আজকে কেন উড়লো না?
আরে তোর সাথে আমি কি নাটক করতেছি? তিনখানে দেখলাম কি এরা এই গাছের এই উপরে চলে আসছে।
উড়ো না, উড়ো একটা পায়রা উড়ো, দেখি কিরকম উড়া।
তো দেখলে টোটাল 3টে বাস এসেছিল, আর বাসগুলো এতটা নিচে নেমেছে, আমি মনে হয় জীবনে প্রথম দেখলাম গাইজ এত নিচে বাস। তো সেটা বড় কথা না, বড় কথা খুবই তাড়াতাড়ি আমরা পায়রাগুলো উঠিয়ে ফেলেছিলাম, এর জন্য আমাদের বেশি সমস্যা হয়নি। তারপরে গাইজ আমরা খাঁচাও শিফট করেছি। খাঁচা তো ছিল হচ্ছে ওই সাইডের, খরগোশের খাঁচাটা ওই সাইডে ছিল, সুন্দরী খাঁচা, মুখটা ছিল এই সাইডে। তো এখন আমরা কি করেছি, মুখটা দিয়ে দিয়েছি এই সাইডে, খাঁচাটা চলে গেছে এই সাইডে। তো খাঁচা সরানোর ভিডিওটা আগে তোমরা দেখে নাও।
তুই দাঁড়ায় থাকবি, আমিও দাঁড়ায় থাকবো, গৌতম পিছনে যাবে আর আমি তার সাথে সাথে আসবো।
উঁচু কর।
তো খাঁচা সরানোর ভিডিওটা তোমাদের দেখিয়ে দিলাম, সমস্যা নেই। এখন আমার সবকটা পায়রা কোথায় আছে আর খাঁচাটা দেখতে কেমন লাগছে গাইজ, ওই দেখো খাঁচাটা, সমস্যা নেই, তোমাদের সুন্দরীর সাথেও দেখা করিয়ে দেবো একটু পরে। কিন্তু এখন আমাদের খেতে দিতে হবে সবকটা পায়রাদের, যেহেতু সবকটা পায়রার গাইজ খিদে লেগে আছে, অনেকক্ষণ ধরে ওদের খেতে দিই না। লাস্ট মনে হয় আমি খেতে দিয়েছিলাম 2টোর সময় গাইজ। মগরা এখানে মাটি খাচ্ছে, বাদবাকি সবকটা খাঁচার সামনেই আছে, সমস্যা নেই। আর আমার কালিয়া এই দেখো আমার সামনে চলে এসেছে, কারণ ও আমার আওয়াজ শুনেছে, আর আওয়াজ শুনলে ভেবেছে যে আমি খেতে দেবো গাইস। তো ঠিক ভেবেছো তুমি, তোমাদের খেতে দেবো এখন তো। তবে তার আগে আমরা একটু ভেতর থেকে ঘুরে আসি গাইস। মগরা আর মগরার জোড়কে রাতের বেলায় একসাথে আটকে রাখতে হবে, না তো সমস্যা হতে পারে, জোড়া আবার চেঞ্জ হয়ে যেতে পারে। তো ভেতরে কে কে আছে, ভেতরে কে কে আছে, উরি বাবা, এই দেখো গাইস ম্যাড্রাস মাদিটা ভেতরে আছে, এই খোপে আছে, কিন্তু এর একটু সিস্টেমটা দেখো, আমি তোমাদের দেখিয়ে দিই। এই দেখো খ্যাট টেনেছে, এমনি তোর শরীরের সমস্যা, তারপরে আবার বারে বারে ডিম দিবি, হ্যাঁ এত সমস্যা নিয়ে তুই বাঁচবি কি করে? এই তুই ডিম দিলে তো মরে যাবি। তো গাইস এদের আমার একটা ব্যবস্থা করতে হবে, এদের আলাদা করতে হবে। আবার ব্রিডিং করছে, আবার খ্যাট খুট টেনে পুরো ভরে ফেলেছে, আবার এদের ডিম দেওয়ার চিন্তা। তো দেখা যাক কি হয়। তো আবার বেশি মিটিং করলে আমি এদের আলাদা করে দেবো গাইস। তো এই খোপটা পুরো টোটালি ফাঁকা হয়ে গেছে, এই খোপটা আমার পরিষ্কার করে দিতে হবে। আর এইখানে আপাতত সুলতান ছিল, কিন্তু সুলতান এখন চলে গেল, বাচ্চা এখন একদমই ফ্রি। এই দেখো তোমাদের আমি বাচ্চাগুলো দেখিয়ে দিই, দেখো দুটো বাচ্চাই খুব সুন্দর আছে আর সুন্দরভাবে শুয়ে আছে গাইস। তোমরা বেশি ডিস্টার্ব করবো না।
চলো আমরা আবার
ঘুরে আসি এই গিরিবাজের ঘর থেকে। গিরিবাজের ঘরটা সত্যি খুব নোংরা হয়েছে, কিন্তু আমি পরিষ্কার করছি না, কারণ গাইস পরিষ্কার করলে আরো সমস্যা, এই জায়গাটা এমন হয়ে যাবে না বাচ্চাগুলো তারপরে থাকতে পারবে না। তো এইখানে না, এইখানে টোটালি পুরোটা শক্ত, ঠিক আছে, পুরো শক্ত এরিয়া, একদমই সমস্যা নেই। শুধু সাইড দিয়ে একটু যত রাজ্যের সমস্যা হয়েছে গাইজ, এর জন্য আমি পরিষ্কার করছি না, তো থাকুক সমস্যা নেই। এই দেখো আমাদের বালার বাচ্চা খোপে দাঁড়িয়ে আছে, এই নিচে নাম, নিচে নাম মোটা, নামিয়ে দিয়েছি বালার বাচ্চাকে। কেমন হয়েছে গাইজ বালার বাচ্চার লেজটা দেখেছো তোমরা? জাস্ট লেজটা, ওর লেজটা ফলো করো তোমরা, লেজটা কেমন হয়েছে, পুরো ডিটো ওর বাবার মতন বড় বড় লোম হয়েছে গাইজ, দেখো ভালো করে দেখো। আর কালারটা জাস্ট হয়েছে না, ওর বাবার মতনও হয়নি, ওর মার মতনও হয়নি, ওর কার মতন হয়েছে সে ভগবানই জানে। পুরো কালারটা হয়েছে এই যেরকম বালি পাউডারের, আর এই বালি পাউডার বলি কেন, বিস্কুট কালারের একরকমের তল গরম আছে না, সেই কালার হয়েছে। বেশ ভালো কথা, সমস্যা নেই। আর মাথায় ফাটার দাগটাও কম আছে, দেখেছো ওর মার যেমনটা ফাটা ওরও ঠিক তেমনটাই ফাটা হয়েছে, আর বাদ বাকি কোথাও গাইজ ফাটা নেই। বেশ ভালো কথা, সমস্যা নেই, বাচ্চাটাকে আমরা রেখে দিই। আর এই খোপে কে ছিল? এই খোপে হচ্ছে বালা, আর বালার বউ আবার পুরো খ্যাট টেনে ভরে ফেলেছে। আশা করি গাইজ ওরা খুব শিগগিরই ডিম দিয়ে দেবে। এই খোপে একটা পাথর আছে, ওই দেখো, ওটা হচ্ছে হরিদ্বারের পাথর, হরিদ্বার থেকে এনেছিলাম, তাই আমি খাঁচার ভেতরে রেখে দিয়েছি গাইজ। তো এইখানে এই দেখো আমাদের চটিলালের বাচ্চা আমাদের চটিলালের বাচ্চা, দেশি চটিলালের বাচ্চাকে খাইয়ে দিচ্ছে। বেশ ভালো, বেশ ভালো করে খাওয়াও, একটু তাড়াতাড়ি বড় করো। আর আমাদের নাপ্তা ঘরের ভেতরে কি করে? এতক্ষণ নাপ্তার জোড় ঘরের ভেতরে ছিল গাইজ, এই মাত্র নাপ্তার জোড় বাইরে চলে গেল আর নাপ্তা ঘরের ভেতরে থেকে গেছে গাইজ, কোনো সমস্যা নেই। এই দেখো আমাদের লালছিরা এখন বর্তমানে ডিমের কাছে আছে, বেশ ভালো কথা, কোনো সমস্যা নেই। তো গাইজ আমরা তোমাদের যে সারপ্রাইজটা দিতে চলেছি, অনেকক্ষণ লেট করে ফেলেছি সারপ্রাইজটা দেওয়ার জন্য, কারণ ইচ্ছা করেই লেট করেছি গাইজ, তোমাদের একটু অপেক্ষা করাই। এই দেখো, এটা কে বলো তো? এটা হচ্ছে চটিলাল। চটিলালের নিচে গাইজ কি ছিল? চটিলালের নিচে ছিল হচ্ছে আমাদের ম্যাড্রাসের ডিম। তো তোমাদের দেখিয়ে দিই, দেখেছো? ফাইনালি গাইজ বাচ্চা ফুটে গেছে, আমি একটু বের করে দিয়েছিলাম, এখন টোটালি বাচ্চা ফুটে গেছে গাইজ। একটা বাচ্চা ফুটেছে আর একটা বাচ্চা এখনো ফোটেনি। তো এদের যখন খেতে দেবো তখন আমরা পুরো ভালো করে দেখে নেবো, আমাদের কোনো সমস্যা হবে না। তো গাইজ এখন সবকটাকে খেতে দেবো, কি খেতে দেবো বলো তো? সবকটাকে খেতে দেবো গাইজ চাল। যেহেতু আমি গম আনতে গেছিলাম বইয়ের কাছে, কোথাও গম পাইনি, এর জন্য আজকে এদের চাল খেয়েই কাটাতে হবে। তো গমটার ব্যবস্থা কালকে করবো না, আজকে বিকালেও চেষ্টা করবো, হলে ভালো, না হলে তো কালকে গাইজ। তো চলো বেশি লেট না করে বাইরে গিয়ে সবকটাকে খেতে দিয়ে দিই। তো গাইজ সবকটাকে জল আমি আগে থেকে দিয়ে দিয়েছি। আর পায়রাদের আজকের খাবার তো এই যে চাল গাইজ, আজকে সবকটাকে চাল খেয়ে খেয়ে কাটাতে হবে দিনটা গাইজ, কোনো ব্যাপার না। তো আমার পায়রা আগেও এরকম করেছে, এরকম এতে খারাপ হয়েছে গাইজ, চাল কি খুদ খাইয়েছি তোমরা সবই জানো, তো সেটা বড় কথা না। বড় কথা এখন সবকটাকে চাল খেয়ে খাইয়ে দেবো, যেহেতু এরা অনেকদিন পরে আজকে চাল খাচ্ছে, চালের প্রতি অরুচি হওয়ার কথা না, যেহেতু নতুন জিনিস গাইজ। তো বেশি লেট না করে চলো সবকটাকে চালটা দিয়ে দিই। আয় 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 আয়। সব কটা ভালোই খাচ্ছে, যেহেতু চালটা নতুন জিনিস, নতুন জিনিস তো ভালো খাবেই। তো দেখা যাক এই কটা শেষ করুক, তারপরে আমি আর দেবো। তো নিচে কে আছে? নিচে চুচুর জোড় আছে, যেহেতু চুচুর জোড়ের শরীর খারাপ আমি তোমাদের বলেছি, কালকেই আমি তোমাদের জানিয়েছি যে চুচুর জোড়ের শরীর খারাপ, ওষুধ খাওয়াচ্ছি, দেখা যাক চুচুর জোড়ের কি অবস্থা হয়। সত্যি কথা বলতে আমার বাড়িতে লক্কা টেকে না, লক্কা আমি আর আনবো না গাইস। লক্কা আমি আগেও আমি আমার রাজা রানী আনার আগে আরো এক জোড়া আনেছিলাম, তার আগে আরো এক জোড়া আনেছিলাম, এক জোড়াও টেকেনি। এর জন্য এবার থেকে ডিসাইড করেছি আর লক্কা পুষবো না গাইস। এই সিরাজ ফিরাজও আনা ভালো লক্কার থেকে, লক্কা টিকতে চায় না। আবার মিটিং করছিল, দেখি চেক করে দেখি ডিম আছে কিনা। আমার মনে হচ্ছে গাইস পেটের ভেতরে ডিম আছে।
হ্যাঁ আছে, ভেতরে ভেতরে ডিম আছে গাইস। আমার মনে হচ্ছে চুচু হয়ে গেছে খাওয়া, খাওয়া হয়ে গেছে এত তাড়াতাড়ি? চুচুর খাওয়া হয়ে গেছে নাকি? চাল এখনো ফিনিশ করে পারলো না, মানে এই কটা এখনো আমরা দেবো না, এই কটা দিতে এখনো আমাদের লেট হবে, যেহেতু এখানে চাল এখনো ফিনিশ করেনি গাইস। এই চাল কটা আমাদের আলাদা রেখে দিতে হবে। ঠিক আছে না গাইস, চুচুর জোর আসেনি বলে চুচুও গেল, আসলো না, তাই এই ব্যাপার। ঠিক আছে চলো চলো নিয়ে এসছি, চল আয় আয়, তো জোরকে নিয়ে এসছি, চল যা এবার তো যা। তো চুচুর জোর কিছু খেয়ে নাও, না খেলে সমস্যা। এই সমস্যাটা যে কেন হচ্ছে আমার বাড়িতে এখন বর্তমানে সব তো ফ্রেশ আছে, তো এত রোগটা কিভাবে ছড়াচ্ছে এটাই আমি বুঝতে পারছি না। খাক এরা, এরা খাক এদের মতন। চলো আমি তোমাদের সুন্দরীর সাথে দেখা করিয়ে নিয়ে আসি, দেখি সুন্দরী কি করে। ওই দেখো মহারানী পুরো পা মেলে দিয়ে শুয়ে আছে, দেখেছো? এ দেখো একটু ভালো করে নোটিস করো, পুরো পা মেলে দিয়ে শুয়ে আছে, কি আনন্দ, আহা কি আনন্দ। আমি ঘাস দিয়েছিলাম, অনেকটা ঘাস দিয়েছিলাম, ঘাস খেয়ে ফেলেছে। আর এই কটা ঘাস মতন আছে গাইজ। আর এই দেখো বাঁধাকপি খেয়ে পারিনি, এই কটা বাঁধাকপি নষ্ট করেছে, এইটুকু নষ্ট করেছে, আর বাদ বাকি সব খাবারই খেয়ে ফেলেছে, কোনো সমস্যা নেই। আর একে আমি আলু দিয়েছিলাম, আলুটা সব থেকে বেশি খায়, ঠিক আছে। আর খোপটা দেখতে পারছো, এটা হচ্ছে গাইজ একদিনের নোংরা, পুরো আজকের নোংরা টোটালি। আমি খাঁচাটা পরিষ্কার করে দিয়েছিলাম আগের পটিগুলো। কি আছে সুন্দরী? আর সুন্দরী গাইজ এত স্পিডে দৌড়ায়, তোমাদের কি বলবো, আমি ওর পায়ে টাচ করে বুঝতে পেরেছি ও এতটা প্রেশার লাগায় দৌড়ানোর সময় গাইজ। বেশ ভালো কথা, সমস্যা নেই। তো এখন আপাতত আমরা সুন্দরীর খোপটা আটকে দিই, নাহলে সুন্দরী আবার বাইরে বেরিয়ে আবার দৌড়াদৌড়ি শুরু করে দেবে। সুন্দরীকে একদিন মাঠে নিয়ে যেতে হবে, ঠিক আছে? মাঠে নিয়ে গেলেও সেই দৌড় দেবে, ঠিক আছে? এই দেখো বালার বালার বউ আবার দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে। এই দিয়ে দেয়, এত দৌড়াদৌড়ি না করে তাড়াতাড়ি ডিম দিয়ে দেয়, ঠিক আছে? দেখো গাইস সবকটা খেয়ে দেয় পুরো ফিট অ্যান্ড ফাইন। জলও দিয়ে দিয়েছি আমি, যার যার জল খেতে ইচ্ছা করবে জলও খেয়ে নেবে, সমস্যা নেই। আমাদের এই না এই মগরাটাকে আমার এই লক্কার সাথে জোড়া দিতে হতো, আর এইটাকে আমার চুচুর সাথে জোড়া দিতে হতো, তাহলে চুচুর বাচ্চা আমরা তাড়াতাড়ি পেতাম। তো চালটা এখন ও সরিয়ে ফেলেছি, চালটা বেশ ভালো হয়েছে। আমি বললাম চালটা সরাইনি নাকি। তো গাইস একটু পরে যেহেতু দিনটা সমাপ্ত হয়ে যাবে, তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুর সাথেও শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার দেখা হবে কালকে নতুন একটা ব্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।